বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎটা, বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ এমন জায়গায় চলে গেছে যেখানে আওয়ামী লীগ কেবলমাত্র এখান থেকে সঠিক পথে বাংলাদেশকে পরিচালিত করতে পারে। বাংলাদেশে যেসব ভীতির জায়গা তৈরি হয়েছে, শঙ্কার জায়গা তৈরি হয়েছে এবং ডেমোক্রেটিক ট্রানজিশনের ক্ষেত্রে যেসব যে হুমকিগুলো তৈরি হয়েছে, এই মোকাবেলা, এই কাজগুলো মোকাবেলা করার ক্ষেত্রে এবং বাংলাদেশের রাজনৈতিক যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে আওয়ামী লীগকে একতরফা ভাবে অবৈধভাবে কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করার কারণে এবং ভবিষ্যতে একতরফা নির্বাচন গ্রহণ করার মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে যে ভারসাম্যহীনতা তৈরি করেছে, এটি থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো আওয়ামী লীগের নেতৃত্বে যে গণতান্ত্রিক আন্দোলন পরিচালিত হচ্ছে, এটি এটি সাফল্যমণ্ডিত হওয়ার উপরই আসলে এই পুরো যাত্রাপথটি।
আপনারা লকডাউন কর্মসূচির দিনে কি করতে চাইছেন? সারা দেশে তো একটা অস্থিরতা, আতঙ্ক ছড়িয়েই পড়েছে, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে, বাসে আগুন লাগছে, সরকার বিজিবি নামিয়েছে এখন এবং মানে সর্বোচ্চ সতর্কতায় আছে সরকার বলেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো। আপনাদের লক্ষ্য কি? গোয়েন্দা সংস্থাগুলোর কাছে নাকি রিপোর্ট আছে আপনারা লাখো লোকের সমাবেশও করে ফেলতে পারেন। তো মানে কি ঘটাতে চাইছেন লকডাউন কর্মসূচিতে?
ধন্যবাদ। লকডাউন এই কর্মসূচিটি ঘোষণা দেওয়া হয়েছে মূলত এই অবৈধ, অসাংবিধানিক, বেআইনি সরকারের বিরুদ্ধে জনগণের যে প্রতিবাদ রয়েছে, এই সরকারের যে বৈধতা নেই এবং এটি এমন একটি আন্দোলন যে আন্দোলনে সাধারণ মানুষ সম্পৃক্ত থাকবে এবং মানুষ তার জায়গা থেকে সচেতন নাগরিক রাজনৈতিক দায়িত্ব হিসেবে তারা সেটি পালন করার চেষ্টা করবে। সে কারণে কিন্তু এটি মূলত এক ধরনের অসহযোগ কর্মসূচি। আমরা যদি বলি যে এই কর্মসূচিটির মূল মোটা দাগে এটা অহিংস অসহযোগ কর্মসূচি, যাতে করে এই দখলদার সরকার, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে যে ধরনের প্রতিহিংসামূলক মামলার কার্যক্রমটি চলমান রেখেছে, বাংলাদেশের মানুষ আসলে বলছে যে নতুন একটি আগরতলা ষড়যন্ত্র মামলা, তো সেই মামলার কার্যক্রম যেন বন্ধ করা হয়, একতরফা নির্বাচনের জায়গা থেকে যেন বর্তমান সরকার সরে আসে এবং বাংলাদেশে একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়, যারা ভবিষ্যতে বাংলাদেশে সকল রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী একটা ইনক্লুসিভ, একটা ফেয়ার ইলেকশন, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড বজায় রেখে একটা ইলেকশন তারা করবে। এই লক্ষ্য সামনে রেখে এই লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছে এবং এই লকডাউন কর্মসূচিকে ঘিরে কর্মসূচি তেরো নভেম্বর, কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই কর্মসূচিটি অলরেডি পালিত হয়ে গেছে। কর্মসূচি ঢাকায় ঘোষিত হয়েছে, কিন্তু আপনি দেখবেন যে গোটা বাংলাদেশেই কিন্তু এই কর্মসূচির সমর্থনে মিছিল, মশাল মিছিল, রাস্তাঘাট অবরোধ করার মতো ঘটনা ঘটেছে এবং এটি অহরহ ঘটে যাচ্ছে এবং গোটা এবং ঢাকা শহরেও কিন্তু মানুষের একটা স্বতঃস্ফূর্ত সাড়া উন্মাদনা আমরা দেখতে পেয়েছি। মিছিলগুলোকে কেন্দ্র করে মানুষের অভূতপূর্ব সমর্থন পাচ্ছে এবং এই লকডাউনের সমর্থনে মানুষ কিন্তু অফিস আদালতে না যাওয়া, শিক্ষা প্রতিষ্ঠানে না যাওয়া, সেই বিষয়গুলো কিন্তু জোরালোভাবে কাজ করা শুরু করছে। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা বৃহত্তর গণজাগরণ তৈরি হয়েছে এবং লকডাউন আমি মনে করি যে সেটির একটি, এবং এটি কিন্তু একটি আমাদের যে চূড়ান্ত আন্দোলন, চূড়ান্ত আন্দোলনের কিন্তু এটি একটি সূচনা। কারণ আমাদের মূল লক্ষ্য, বাংলাদেশের মানুষের মূল লক্ষ্য, আমরা যে ডেমোক্রেটিক ট্রানজিশন বাংলাদেশ আমরা দেখতে চাই, সেটার কারণেই দখলদার সরকারকে সরে যেতে হবে, দখলদার সরকারকে সরে যেতে হবে, ট্রাইব্যুনালকে, অবৈধ ট্রাইব্যুনাল বাতিল করতে হবে। এই লক্ষ্যগুলো বাস্তবায়ন করার ব্যাপারে একটা যে মতৈক্য এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যে রাজনৈতিক প্রস্তুতিটি ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, সেটির সূচনা হিসেবে আমরা এটিকে দেখছি এবং আমরা যেটি মনে করি যে এটি এটি পরবর্তী ধাপে এটি আরো বেশি শক্তিশালী অবস্থান গ্রহণ করবে এবং শেষ পর্যন্ত দখলদার সরকারকে আসলে আন্দোলনের মাধ্যমেই বিদায়ের তাদের এক্সিটটা আসলে নিয়ে নিতে হবে।
আগামীকালকে বিশেষভাবে মানে রাজপথে কোনো সমাবেশ, বেশি বেশি মিছিল, মানে জনসমাগম ঘটানোর আপনাদের পরিকল্পনা আছে? কারণ আপনি নিশ্চয়ই জানেন যে এরই মধ্যে জামায়াতে ইসলামী, ডাকসু, তারপর জুলাই ঐক্য নামে বোধহয় নতুন একটি সংগঠন, এরা প্রত্যেকেই বলেছেন যে তারা সারা বাংলাদেশেই, বিশেষ করে রাজধানী ঢাকায়, যেহেতু ঢাকায় আপনাদের মূল কর্মসূচি, তারা মানে ফ্যাসিবাদ ফ্যাসিবাদী শক্তি আপনাদেরকে প্রতিহত করতে তারা রাজপথে থাকবেন। তো আপনারা কি কালকে রাজপথে কোনো শোডাউন করবার কথা ভাবছেন বিশেষভাবে? এবং তাহলে তো একটা সংঘর্ষ অনিবার্য হয়ে পড়বে।
দেখুন, যারা এই একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচি, গণতান্ত্রিক কর্মসূচি, অধিকার আদায়ের কর্মসূচি যারা প্রতিহত করতে চায় এবং সেটার জন্য যারা রাষ্ট্রকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে, তারাই আসলে সত্যিকারের ফ্যাসিস্ট শক্তি। তারাই ফ্যাসিবাদী রাজনীতি বাংলাদেশে দেখতে চায়। তারা যে বাংলাদেশে কোনো ধরনের অন্তর্ভুক্তিতে বিশ্বাস করে না, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করে না, তাদের এই ধরনের কর্মকাণ্ড এবং রাষ্ট্রীয়ভাবে অবস্থান, সরকারিভাবে অবস্থান প্রকাশ করার মাধ্যমে তারা তাদের অবস্থানটি আসলে এক ধরনের সিলমোহর লাগিয়ে দিচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে, বাংলাদেশ ছাত্রলীগ সহ অন্যান্য গণতন্ত্রকামী মানুষের নেতৃত্বে আমরা যেটি করার চেষ্টা এবং ইতিমধ্যে লকডাউন যেটি ছিল, জনগণকে সম্পৃক্ত করা, শান্তিপূর্ণ অসহযোগ আন্দোলনের শক্তিটি বহিঃপ্রকাশ করা, এই দখলদার সরকারের বিরুদ্ধে যে সমর্থন বাংলাদেশের মানুষ প্রত্যাহার করেছে সেটির একটি বহিঃপ্রকাশ ঘটানো, ট্রাইব্যুনালের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের যে সুস্পষ্ট অবস্থান রয়েছে, বাংলাদেশের মানুষ যে এটিকে মনে করে এক ধরনের এক ধরনের প্রতিশোধের ট্রাইব্যুনাল, এক ধরনের প্রতিহিংসা ট্রাইব্যুনাল, এক ধরনের যুদ্ধাপরাধীদের বিচার বাস্তবায়ন প্রতিশোধের ট্রাইব্যুনাল, এটি যে এক ধরনের রাজাকারের ট্রাইব্যুনাল বাংলাদেশের মানুষের মনের ভাষায় যদি বলি, সেই এই বিষয়গুলোকে চ্যালেঞ্জ করার জন্যই কিন্তু সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক একটা জাগরণ তৈরি হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে আগামীকালকে এবং ইতিমধ্যেই যেটি হয়েছে যে মিছিল, অবস্থান কর্মসূচি গ্রহণ করা, শান্তিপূর্ণভাবে প্রতিরোধ গড়ে তোলা, অফিস আদালতে অসহযোগ কর্মসূচি বাস্তবায়ন করা, এই এই কর্মসূচিগুলো স্বতঃস্ফূর্তভাবে।